হাই বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে Mahabharat এর এক অসাধারণ কাহিনী, শিশুপালের জন্ম, তার দানবীয় স্বভাব, কৃষ্ণের প্রতি প্রতিজ্ঞা এবং রাজসূয় যজ্ঞের সেই মহৎ ঘটনা যেখানে কৃষ্ণ Sudarshan Chakra দিয়ে শিশুপালের শিরচ্ছেদ করেন। আর হ্যাঁ, পুরো ঘটনার রোমাঞ্চ অনুভব করতে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করা যাক। Mahabharat এর আদি পর্বের কাহিনী অনুসারে পৃথিবীতে অধর্মের বিনাশ এবং ধর্ম স্থাপনের জন্য দেবতা ও দানবরা বিভিন্ন রূপে জন্মগ্রহণ করেন। এমনই এক দানব মহর্ষি কশ্যপ ও দিতির পুত্র হিরণ্যকশিপু চেদিরাজ দমঘোষ এবং রাজমহিষী শ্রুতশ্রবার সন্তান শিশুপাল রূপে জন্মগ্রহণ করেন। শিশুপাল তিনটি চোখ এবং চারটি হাত নিয়ে জন্মগ্রহণ করে। তার বাবা মা ভয় পেয়ে তাকে ত্যাগ করতে চান। ঠিক সেই মুহূর্তে এক দৈববাণী শোনা যায়। সেই বাণী বলে যে যেই ব্যক্তি তাকে কোলে নেবে তার অতিরিক্ত হাত ও চোখ অদৃশ্য হবে এবং সেই ব্যক্তির হাতেই তার মৃত্যু হবে। এই অলৌকিক ঘটনার কথা চারদিকে ছড়িয়ে পড়লে বহু রাজা তাকে দেখতে আসেন, কিন্তু কোনো পরিবর্তন হয় না। এরপর দ্বারকা থেকে শ্রীকৃষ্ণ এবং বলরাম তাকে দেখতে আসেন। কৃষ্ণের পিসি অর্থাৎ শিশুপালের মা তাকে কৃষ্ণের কোলে তুলে দিলে তার অতিরিক্ত চোখ ও হাত স্বাভাবিক হয়ে যায়। রাজমহিষী তখন ভবিষ্যদ্বাণী স্মরণ করে ভয় পেয়ে কৃষ্ণের কাছে ছেলের প্রাণভিক্ষা চান। কৃষ্ণ তার পিসিকে কথা দেন যে তিনি শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করবেন, কিন্তু একশো একতম অপরাধের জন্য তাকে শাস্তি দেবেন। শিশুপাল বড় হওয়ার পর তার দানবীয় স্বভাবের কারণে সে অত্যন্ত দুষ্টু ও পাপী হয়ে ওঠে। কৃষ্ণের হাতে তার মৃত্যু হবে জানার পর থেকেই সে কৃষ্ণ ও দ্বারকানগরীর ক্ষতি করার চেষ্টা করতে থাকে। দ্বারকায় আগুন লাগানো, অশ্বমেধ যজ্ঞের ঘোড়া অপহরণ করা এবং নারীদের অসম্মান করার মতো অনেক অপকর্ম সে করে। কিন্তু পিসিকে দেওয়া প্রতিজ্ঞা অনুযায়ী কৃষ্ণ তার কোনো ক্ষতি করেননি। শিশুপালের অন্যতম বন্ধু রুক্মী তার বোন রুক্মিণীকে শিশুপালের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু রুক্মিণী কি কৃষ্ণকে ভালোবাসতেন, তাই তিনি কৃষ্ণকে গোপনে চিঠি লিখে তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার অনুরোধ জানান। কৃষ্ণ রুক্মিণীকে অপহরণ করেন, যা শিশুপালকে চরম অপমানিত করে এবং তাদের শত্রুতা আরও গভীর হয়। মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে শিশুপালকে আমন্ত্রণ জানানো হয়। যজ্ঞের শেষে ভীষ্ম ঘোষণা করেন যে যজ্ঞের সর্বশ্রেষ্ঠ অতিথি হিসাবে কৃষ্ণকে বিশেষ সম্মান জানানো হবে। ভীষ্মের মতে কৃষ্ণ স্বয়ং ভগবান এবং তিনি এই সম্মানের যোগ্য। সহদেব তখন কৃষ্ণকে অর্ঘ্য প্রদান করেন।
এই সম্মানে শিশুপাল ক্ষিপ্ত হয়ে কৃষ্ণকে অপমান করতে শুরু করেন। তিনি বলেন যে কৃষ্ণ কোনো রাজা নন, তাহলে কেন তাকে এত সম্মান দেওয়া হচ্ছে? তিনি যুধিষ্ঠিরেরও সমালোচনা করেন। শিশুপাল তার অনুসারীদের নিয়ে সভা ত্যাগ করতে উদ্যত হলে ভীষ্ম তাকে থামিয়ে কৃষ্ণকে পূজা করার কারণ ব্যাখ্যা করেন, কৃষ্ণের অপরিমিত জ্ঞান, শক্তি ও বিভিন্ন গুণাবলী। যখন শিশুপাল কৃষ্ণকে রুক্মিণীকে অপহরণের জন্য অভিযুক্ত করেন এবং তার চরিত্র নিয়ে অশ্লীল কথা বলেন, তখন কৃষ্ণ আর নিজেকে সংযত রাখতে পারেননি। সিংহাসন ছেড়ে তিনি শিশুপালকে বলেন, তোমার মায়ের অনুরোধে আমি তোমার একশোটি অপরাধ ক্ষমা করেছি, কিন্তু তুমি এখন সীমা অতিক্রম করেছ। এই অপমান আমি সহ্য করব না, তাই তোমাকে আজ শাস্তি পেতে হবে। এই বলে কৃষ্ণ তার Sudarshan Chakra দিয়ে শিশুপালের শিরচ্ছেদ করেন। সভাসদরা অবাক হয়ে দেখতে পান যে শিশুপালের দেহ থেকে এক উজ্জ্বল জ্যোতি বেরিয়ে এসে কৃষ্ণের দেহে মিশে যায়। এরপর কৃষ্ণ ভীষ্মকে শিশুপালের শেষকৃত্য করার আদেশ দেন এবং তার পুত্রকে চেদি রাজ্যে সিংহাসনে বসান। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, আপনার মতামত ও অনুভূতি কমেন্ট করে জানান, আর এমন মহাভারতের কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।